আসসালামু আলাইকুম। তো এটা হলো সিআরটি টেলিভিশন। এই সিআরটি টেলিভিশনের সমস্যাটা হচ্ছে পিকচার টিউবের কালার প্রবলেম। তো এই পিকচার টিউবটি আমরা চার্জ দিচ্ছি, চার্জ দেওয়ার পর দেখব যে এর কালারটা সমাধান হয় কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার, তো এই চার্জারটা আমার হাতে বানানো। এই চার্জারটি দিয়ে আমরা এই টেলিভিশনের যে কালারগুলো ড্যামেজ হয়ে গেছে সেই কালারগুলো চার্জ দিচ্ছি। এখানে সিআরটি বেজ লাগিয়ে আমরা কিন্তু এটা চার্জ দিতেছি, চার্জটি নিতেছে। চার্জটি কমপ্লিট হওয়ার পর আমরা দেখব যে এই টেলিভিশনের যে কালার প্রবলেম ছিল, রিড কালার প্রবলেম ছিল, রিড কালারটি দেখব যে আমাদের চার্জটি হওয়ার পর ঠিক হচ্ছে কিনা। তো চার্জটি কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা দেখব এবং আমরা চার্জ হয়ে গেলে চেক করে দেখব। তো চার্জটি কমপ্লিট হওয়ার পর আমরা টেলিভিশনের কালারটি দেখব যে আগেকার মতো আসছে কিনা। এ ধরনের যে সিআরটি টেলিভিশন রয়েছে সেই সিআরটি টেলিভিশনে যদি কালার প্রবলেম হয় তাহলে এই চার্জারের মাধ্যমে যদি চার্জটি ওঠে তাহলে সেই কালারটি কিন্তু আগেকার মতো পুনরায় হয়ে যায়। আর যদি চার্জ না ওঠে সেই পিকচার টিউবটি কিন্তু একদম ড্যামেজ, সেটি কিন্তু আর রিপেয়ার করা সম্ভব হয় না। তো আমরা চার্জটি শেষে টেলিভিশনের পিকচারটি দেখব। তো পিকচার টিউব চার্জটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা টেলিভিশনের স্ক্রিনটি দেখব। তো আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন কিন্তু সেম আগেকার মতো কালার হয়ে গেছে। স্ক্রিনে রেড কালারটি সমস্যা ছিল, সেই রেড কালারটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি একদম পারফেক্টভাবে চলে এসেছে। তো এইভাবে যে কোনো সিআরটি টেলিভিশনের কালার প্রবলেম হলে আমাদের দোকানে নিয়ে এসে কিন্তু রিপেয়ার করতে পারবেন।